কত? দুইশো পঁচাত্তর, দুই লাখ পঁচাত্তর হাজার টাকা গরুটা ক্রয় করলো। আবার গরুটা, এই আবার গরুটা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়া এক ভাই করে করে নিল মিশনি বাজার থেকে। আজকে আঠাশ পাঁচ দুই হাজার পঁচিশে মিশনি বাজার দুই লক্ষ সত্তর হাজার টাকা, এক লাখ পঁচিশ করে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই জোড়া এই জোড়া কিনলো দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়া এই জোড়া সার কিনলো মিশনি বাজার।
গাড়ি লাগবে।
ভাই কত নিছে জোড়া? আসসালামু আলাইকুম, কত নিছে জোড়া? দুই লক্ষ বিশ হাজার টাকা।
আইয়া
এটা কত নিছে? এক লাখ পনেরো। মিশনি বাজার এক লাখ পনেরো হাজার টাকা দিয়ে নিল। এক লাখ চল্লিশ, হ্যাঁ দুই লাখ চল্লিশ, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। কত লেছেন ভাইটা? এক লাখ এক লাখ পঁচিশ, এক লাখ একচল্লিশ হাজার টাকা।
মাশাআল্লাহ, সুন্দর বলদ নিয়ে যাচ্ছে আজকের এই কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলা মিরসানি হাট থেকে।
এক লক্ষ সাতাশ হাজার টাকা দিয়ে এটা নিল। এটা কত নিয়েছে ভাই?
ভাই কত দিন নিলেন পাগলা গরু? এক লাখ আশি, এক লক্ষ আশি হাজার টাকা দিয়ে যাচ্ছে কুমিল্লা।
এক লাখ আশি হাজার টাকা।
ভাই কত নিল?
কত দিয়ে আছে?
কত? দুশো আশি জোড়া। যাবে কোথায়? তিনটা নিয়ে তিনটা কত নিল?
তিন লাখ আশি হাজার টাকা। তিনটা, এই তিনটা তিন লক্ষ আশি হাজার টাকা গাবি।
আসসালামু আলাইকুম। কত নিলেন? দেড় লক্ষ। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে এই ষাঁড় গরুটা নিল মিশনি বাজার থেকে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আসসালামু আলাইকুম। কত নিলেন? পঁচানব্বই হাজার টাকা। পঁচানব্বই হাজার টাকা দিয়ে নিল এই বকনা বাছুরটা। বকনা বাছুর পঁচানব্বই হাজার টাকা। একটা সার নিয়ে আসতেছে। কত নিলেন ভাইটা? কত নিলেন? এক লাখ দশ হাজার টাকা। ফ্রিজিয়ান জাতের গাবি, বাছুরটা খুব সুন্দর, অরিজিনাল ফ্রিজিয়ান। আঙ্কেল কত দিল স্যার? আবাল গরুগুলো আসতেছে এখন, দেখি কত টাকা দিয়ে কিনলো, শুনি দেখি না, সরি শুনি শুনি কত টাকা দিয়ে কিনলো। কত নিলেন এটা? কত কত? দুইটা দেড়শো পঁচাত্তর করে, এই দুইটা দেড়শো। এ কত নিলেন এটা? কত এটা? কত কত এটি? কত ভাই? তিনটে সাত। এই তিনটা সাত লক্ষ টাকা। কত দিলেন ভাই? আড়াই লক্ষ টাকা দিয়া এই আবাল গরুটা কিনলো। হুম, আড়াই লক্ষ, দুই লাখ টাকা, দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা দিয়ে এটা নিলে।
দিয়ে দেখতেছি
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়া এই আবাল গরুটা ক্রয় ক্রয় করলো। এটা কত আঙ্কেল? এক লাখ আশি,
এক লাখ আশি দিয়ে এখানে আরেকটা বলদ গরু বিক্রি হলো এক লাখ আশি দিয়ে।
এক লাখ আশি হাজার টাকা দিয়া এই আবালটা ক্রয় করলো। এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়া এই ষাঁড় গরুটা ক্রয় করলো।
এ গরুটি এ ভাই দেখাই না।
আর গরু আসলে গরুটা অনেক চঞ্চল।
আরেকটা খুব সুন্দর একটা ষাঁড় গরু আনতেছে, শুনি কত টাকা দিয়ে কিনলো।
অনেক সুন্দর একটা ষাঁড় গরু আসতেছে।
একশো ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা,
নিয়ে এসেছিল কাকা।
জোড়া তিন লক্ষ টাকা। মনোহরগঞ্জ নেবে জোড়া তিন লক্ষ টাকা।
আল্লাহ।